আসসালামু আলাইকুম। দুনিয়া ডিজিটালে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে পাবনা ১ সাঁথিয়া উপজেলা আসনের নির্বাচনের হালচাল নিয়ে পর্যালোচনা করব। এই আসনটি দেশের অন্যতম আলোচিত আসন, কারণ এই আসন থেকে একাধিকবার নির্বাচিত হয়েছেন জামাত ইসলামীর আমির মাওলানা মতিউর রহমান নিজামী, যিনি আওয়ামী লীগ সরকার আমলে যুদ্ধাপরাধের মামলায় ফাঁসির দণ্ডে দণ্ডিত হয়ে মৃত্যুবরণ করেছেন। তার এই আসনে ২০০১ সালে বিএনপি জামাত যৌথভাবে নির্বাচন করে। এর আগে ৯১ এবং ৯৬ সালে দুটো নির্বাচনে জামাত এবং বিএনপি আলাদাভাবে নির্বাচন করেছিল। দীর্ঘ ৩ দশক পর বিএনপি ও জামাত আসন্ন নির্বাচনে পৃথকভাবে নির্বাচন করছে এবং একসময় মতিউর রহমান নিজামীর প্রতিদ্বন্দ্বী বাকশাল এবং পরবর্তী আওয়ামী লীগ নেতা অধ্যাপক আবু সাঈদ এখন বিএনপির যোগ দিয়ে জামাতের বিপক্ষে বিএনপির প্রার্থীর পক্ষে নির্বাচন করছেন। এই আসনটির যদি নির্বাচন ইতিহাস দেখি তাহলে আমরা দেখতে পাই যে ১৯৯১ সালে এই আসনে কৃষক শ্রমিক আওয়ামী লীগ বাকশাল এই দলটি, আব্দুর রাজ্জাকের নেতৃত্বাধীন এই দলটি প্রতি ছিলেন অধ্যাপক আবু সাঈদ। তিনি ৪৯,৯২৩ ভোট পেয়েছিলেন। এখন যেটি পাবনা ১ আসন সেটি শুধু সাঁথিয়া উপজেলা নিয়ে গঠিত। আগে আসনটি সাথে বেড়া উপজেলার একটা অংশ সংযুক্ত ছিল। কিন্তু বর্তমান নির্বাচন কমিশন সাঁথিয়াকে নিয়েই নির্বাচন এলাকা গঠন করে এবং এ নিয়ে মামলা মোকদ্দমা হলে শেষ পর্যন্ত নির্বাচন কমিশনের সিদ্ধান্ত মোতাবেক সাঁথিয়া উপজেলায় পাবনা ১ আসন হিসেবে স্বীকৃত হয়েছে। ১৯৯১ সালে তদানীন্তন পাবনা ১ আসনে আওয়ামী লীগের জোটভুক্ত বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ বাকশালের প্রার্থী অধ্যাপক আবু সাঈদ পেয়েছিলেন ৪৯,৯২৩ ভোট। বিএনপি প্রার্থী মির্জা আব্দুল আউয়াল পেয়েছিলেন ২৪,৮১৫ ভোট। জাতীয় পার্টির প্রার্থী সাবেক মন্ত্রী মেজর মঞ্জুর কাদের পেয়েছিলেন ১৭,৪৫১ ভোট। জাকের পার্টি প্রার্থী পেয়েছিল ২,০৭৯ ভোট। শামসুল হক নামে একজন স্বতন্ত্র প্রার্থী পেয়েছিলেন ৪১৬ ভোট। এই শামসুল হক পরবর্তীকালে ২০০৮ সালে, ১৪ সালে, ২০১৮ সালে এবং ২০২৪ সালের নির্বাচনে আওয়ামী লীগ থেকে নির্বাচিত শামসুল হক কিনা আমরা জানি না, তবে ২০১৮ সালে নির্বাচিত শামসুল হক আওয়ামী লীগের প্রার্থী পরবর্তীকালে প্রথমে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হন, পরে সংসদের ডেপুটি স্পিকার ছিলেন। ১৯৯১ সালের নির্বাচনে ওই আসন থেকে বিজয়ী হয়েছিলেন জামাতের আমির মাওলানা মতিউর রহমান নিজামী, তিনি পেয়েছিলেন 55,707 ভোট। 1996 সালের 12 জুন অনুষ্ঠিত নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থী ছিলেন অধ্যাপক আবু সাঈদ। তিনি আগের নির্বাচনে বাকশালের প্রার্থী ছিলেন। তিনি 73,335 ভোট পেয়ে নির্বাচিত হন। তিনি 41.51% ভোট পান। ওই নির্বাচনে বিএনপি প্রার্থী ছিলেন এর আগের নির্বাচনে জাতীয় পার্টির প্রার্থী মেজর মঞ্জুর কাদের। তিনি ধানের শীষ প্রতীকে পেয়েছিলেন 58,652 ভোট। তিনি 33.2% ভোট পেয়েছিলেন। 91 সালের সংসদ সদস্য জামাতের মতিউর রহমান নিজামী 96 সালের নির্বাচনে 42,265 ভোট পান। তার প্রাপ্ত ভোটের শতকরা হার ছিল প্রায় 24 ভাগ। এরপরে 2001 সালের নির্বাচনের প্রাককালে জামাত এবং বিএনপি নির্বাচনী জোট করে। এই জোটে প্রথমে এরশাদ জাতীয় পার্টি থাকলেও পরে শেখ হাসিনা সরকারের দমন পীড়নের কারণে তিনি জোট ত্যাগ করেন এবং তার দলের মহাসচিব নাজিবুর রহমান মঞ্জুর আলাদা জাতীয় পার্টি, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি নামে দল গঠন করে চার দলীয় জোটের সাথে ছিলেন এবং ওই জোটের সাথে আরও ছিলেন ইসলামী ঐক্য জোটের নেতা মাওলানা ফজলুল হক আমিনী। ওই নির্বাচনে মতিউর রহমান নিজামী বিএনপি জোটের প্রার্থী হিসাবে 1,35,982 ভোট পেয়েছিলেন। তিনি প্রায় 58% ভোট পান। আওয়ামী লীগের প্রার্থী সাবেক এমপি ও প্রতিমন্ত্রী অধ্যাপক আবু সাঈদ পেয়েছিলেন 98,113 ভোট। তিনি পেয়েছিলেন 41.62% ভোট। নৌকার প্রার্থী কারি শরীফ আহমেদ পেয়েছিলেন মাত্র 1,347 ভোট। আব্দুল হাকিম বক্স নামে একজন স্বতন্ত্র প্রার্থী পেয়েছিলেন 317 ভোট। এরপর 2008 সালের ডিসেম্বর অনুষ্ঠিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত ওই নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী ছিলেন শামসুল হক টুকু, যিনি পরে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়েছিলেন। তিনি পেয়েছিলেন 1,44,994 ভোট। প্রাপ্ত ভোটের শতকরা হার ছিল 53.54%। বিএনপি জোটের জামাত ইসলামের প্রার্থী মাওলানা মতিউর রহমান নিজামী পেয়েছিলেন 1,23,004 ভোট। প্রাপ্ত ভোট ছিল 45.43%। ইসলামী আন্দোলনের হাতপাখা প্রার্থী পেয়েছিলেন 1,049 ভোট। এবারের নির্বাচনে বিএনপির প্রার্থী মোহাম্মদ শামসুর রহমান এবং জামাতের প্রার্থী মোহাম্মদ নজিবুর রহমান। মোহাম্মদ নজিবুর রহমান সাবেক এমপি মন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামীর পুত্র।
এছাড়া আব্দুল গনি ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী এবং তাজুল ইসলাম একজন স্বতন্ত্র প্রার্থী রয়েছেন। এই নির্বাচনের দিকে দেশবাসীর দৃষ্টি থাকবে, কারণ এটি একটি আলোচিত নির্বাচনী এলাকা এবং এই নির্বাচনে বিজয়ের জন্য বিএনপি আওয়ামী লীগের সাবেক প্রতিমন্ত্রী এবং এমপি অধ্যাপক আবু সাঈদকে দলে নিয়েছে, যদিও তাকে প্রার্থী করেনি। আবু সাঈদের অতীত ভূমিকা প্রতিমন্ত্রী হিসাবে তিনি যখন ছিলেন 1996 থেকে 2001 সাল পর্যন্ত, তিনি খালেদা জিয়ার জন্মদিন এবং তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিলেন। এখন বিএনপি নিজামী পুত্রকে হারানোর জন্য অথবা আবু সাঈদের সাথে হাত মিলিয়েছে এবং তাকে দলে টেনে নিয়েছে। দেখা যাক এই আসনে নির্বাচনী ফলাফল কী দাঁড়ায়।